মাত্র দুই বছর আগে তৈরি হয়েছিল রাস্তা, ব্যবহার করা হয়েছিল ন্যানো প্রযুক্তি। তবে রাস্তা তৈরির এক বছরের মধ্যে বেহাল দশা হয়ে পড়েছিল রাস্তার। এবার বর্ষায় ওই রাস্তায় সৃষ্টি হয়েছে ইয়া বড় বড় গর্ত। আর এই মূলত এই কারণেই রীতিমতো অসুবিধায় পড়তে হচ্ছে বহু মানুষকে। শীঘ্রই ওই রাস্তা মেরামতের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তা নির্মাণ প্রকল্পে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক এক কোটি আটষট্টি লক্ষ তিনশো উনচল্লিশ টাকা এই রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছিল। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার এই রাস্তাটির শিলান্যাস হয়েছিল দু হাজার উনিশ সালের অক্টোবর মাসে। উত্তরবঙ্গে প্রথম অন্দরান ফুলবাড়িতেই এই ন্যানো প্রযুক্তি ব্যবহার করে রাস্তা তৈরি হয়, কিন্তু এক বছরের মধ্যে এই রাস্তাটি ভাঙতে শুরু করেছিল। বর্তমানে রাস্তার একেবারেই বেহাল দশা। তবে এত কম সময়ে ন্যানো প্রযুক্তির রাস্তা কি করে ভেঙে যাচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠছে। আমরা শুনবো কি বলছেন এলাকার সাধারণ মানুষ থেকে নিত্য পথযাত্রী।
বলছি দাদা, এই যে এলাকার আপনাদের এলাকার রাস্তা ন্যানো প্রযুক্তিতে তৈরি করা হয়েছিল, বেশ অনেক কয়েক বছর হয়ে গেছে। বর্তমান সময়ে রাস্তার যা অবস্থা, তাতে কি বলবেন?
বলার কিছুই নেই, এটা কী বলবো আর। রাস্তা করছে, রাস্তা তো সেরকম ময় মশলা খাটায়নি তো।
আচ্ছা, মানে রাস্তাটাতে কি মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটে?
হুম, দুর্ঘটনা কয়েকবার চার পেনা কয়েকবার রিভিং করলো।
আচ্ছা, এখন বর্তমান সময়ে যা পরিস্থিতি হয়ে আছে, বর্ষায় তো জল কাদা জমে একাকার অবস্থা, কি বলবেন? কি বলবেন?
কী বলবো আর, এখন তো রাস্তাটা তো এগুলো তো করা লাগে। এই যে সকালবেলা কয়টা গাড়ি ফাঁসিয়ে গেল, একটা টোটো পাল্টি খেয়ে গেলো ওই সামনে খালটা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মলিন বর্মা। তো কতবার কমপ্লেন করলো, মিটিং করলো।
এইবার এবার এটা তো হওয়া উচিত না, না এটা তো হওয়া উচিত না।
হ্যাঁ না, এখন ওনারা কাজ করছে, ওনারা
কেসটা কি বলতো, যে এই রাস্তাটাকে যেভাবে তৈরি করছিল ওরা, তাতে রাস্তাটা সাত বছরও কিছু হওয়ার কথা ছিল না, কিন্তু কিন্তু রাস্তাটা বলতে তো পারবে।
না এটা তো আছে
হুম, যাবো, সবগুলোতেই যাবো, দাঁড়াই।
পাঁচবার রিপিং করলো।
আমার না সব কিছু ভিজা না গলায় আটকায় না, জামার মধ্যে ভিতরে সব ভিজে আটকায়।